রাগ হয়েও না যুবক তোমাদের পায়ে হাত রাখ চব্বিশ ঘন্টা নেটের ভিতরে কত গুণা নিজের টাকা খরচ করা বাংলাদেশের প্রত্যেকটা ঘর গ্রাম নাই খোঁজ নাই শহর নাই খুব কম ঘর পাওয়া যায় আজকে ওয়াইফাই না আছে পয়সায় ওয়াইফাই যত গুণা করার জন্য ওয়াইফাই অল লিমিটেড ইন্টারনেট চালানোর জন্য না যুবকরা বলে আনলিমিটেড দেখতে হয় তো কত টাকা দিয়া নেট কিনবো আনলিমিটেড করার জন্য ওয়াইফাই সবাই করে এই মজমায় একজনও তো বলতে পারবে না এরকম তো আমরা কেউ নাই যে গুণা না করি কি বলে আ মোহাম্মদুর রসুল উল্লাহর কারণে পইঞ্চায়ে গেছে রুমান জং মোহাম্মদুল রসুল এই রসুল যদি আমাদের নবীনা হইতেন তাহলে কোনোদিন মনে হয় এই হাবিস আমাদের কাছে আসতো না আসতো রুকাবালা উন্দক্ষী উম্মাবলে উম্মদে মোহাম্মদী তুই আমাকে ভয় করিস না কখনো ভাবিসো না যে আমাকে চেহারাটা দেখাবি তো দেখাবি কি ঘন্টা গুণা করিস আর আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলতে থাকি আমি চব্বিশ ঘন্টা লুকাইতে থাকি তুই কোনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই কোনা ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তোর কাছে গুণা মজা লাগে আমার কাছে লুকাইতে মজা লাগে তোর স্বভাব গুণা করা আমার স্বভাব লুকানো মোহাম্মদুর রসুল্লাহর উম্মত না হইলে মনে হয় এই ঘোষণা হইল কোরবান যাও মোহাম্মদুর রসুল্লাহ এই মজমায় তো এক চুনো নাই যে কোন দিন এক মিনিটের জন্য ভাবছি যে গুণা তো করি কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে আমার কথা মনে হয় বুঝেন না মহিলা কিফিলকে কে বলতেছিল কিফিল আমি বাজারই মেয়ে না বিপদ তোর হাতে আমাকে নিয়ে আসছে কিন্তু কাঁদতেছি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখ বলতে দেরি কিফিলের দিল ছিদ্র হতে দেরি হয় না ব্যাত করতে দেরি হয় না টাকা হাতে উঠা দিয়ে বসে বোন তোর আমি হাত দিব না তো বা কিন্তু তোর কাছে অনুরোধ চোখের পানি দিয়ে আল্লাহকে একটু দেয় ওই রাত্রে কি মারা গেছে বাস্তবিক উঠায় দেখেন কিতাবে সমাজের কেউ ছিল না এরকম যে কিফিলের মাটি তো দূরের কথা লাঠি দিয়া গর্তে ধাক্কাইতে ধাক্কাইতে ফালাবে সমাজের কেউ এরকম ছিল না থুতু দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না কিন্তু সকালে তার দরজায় লেখা উঠছে আল্লাহ কিফিল কে মাফ করা দিছে কথা অল্প যদি হয় আর যদি শোনার হক আদায় হয় রব্বে কাবার কসম দিল ভেদ করা চলে আর যদি সারা রাত্র শুনি দিলে না কাঁথলাম তাহলে সত্য এটাই হবে যদি আমি এখন মানতেই তো দিতে পারবো আমাদের সোনার মাত্রা কত টুকু আর আমলের মাত্রা কত কার বয়সের মাত্রা কত টুকু আর সোনার মাত্রা কত টুকু আর আমলের মাত্রা কত টুকু মিডিয়ার যুগ সাড়া বেশি শুনতে থাকে কিন্তু আমল কত বলেন আমল বেশি কিন্তু দাবি তো ছিল আমলের অমা খালাকুল চিন্নাওয়াল ইনসা ইল্লা দিয়া আমল দাবি তো ছিল আমাদের কাছে আমলের এই জন্যই তো নিঃশয় অস্তিত্ব দিয়া নিঃশয় অস্তিত্ব দিছে না তা আমাদেরকে সৃষ্টির ভিতরে মানুষের মতো নিঃশয় কোনো প্রাণী জমিনে পা রাখে না মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিঃশয় অস্তিত্ব দিয়া নিজের কুদরতি হাতে ডেকোরেশন সাজান নিয়ার কো আর্কিটেকচার দিয়া সাজান না কোন ব্র্যান্ডের দোকানদার দিয়া সাজান না ব্র্যান্ডের কোম্পানি দিয়া সাজান না আর কোন প্রযুক্তি দিয়া সাজান না আল্লাহ কোমর দিয়া হাত দিয়েছেন আল্লাহ নিচের টেকনোলজি দিয়ে আল্লাহ সাজান আমাদের নিশ্চয় জন্য অস্তিত্ব দিয়েছেন নিশ্চয় আদি সে যেই বলে কুন তনস্কিনা জন্ম তো নিশ্চয়ই কেউ ছিল এই জন্যই তো মানুষ সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভোলে রাস্তায় চলি বটে কিন্তু মাঝে মাঝে চোখের পানীয় ছড়ে কেউ দেখে না রক্ত ক্ষরণ হয় যখন আমার জাতিকে দেখি যখন যুবককে দেখি নারীকে দেখি পুরুষকে দেখি বৃদ্ধকে দেখি ভিতরে রক্ত ক্ষরণ হয় হায় হায় সত্য তো এটাই সব কিছু পাওয়ার পরে যখন আল্লাহর থেকে দূরে সরে তো আমরা নিজেই বলে মান পারিস দূরে কিন্তু আমি দূরে যেতে পারি না আমি তোর আরো কাছে আসি মান আর দাই তু বিন আমি কাছের থেকে আইসা ডাক তোকে স্মরণ করাই দিতে চাই বিবেকের পর্দাকে খুলতে চাই আজকে তো সবাই দুনিয়া নিয়ে আলোচনা করে আমাদের আলোচনা দুনিয়া নিয়ে না পুত্রকে দুনিয়া দিয়া নিয়ে না দুনিয়া দুনিয়া আলাদের উপরে ছেড়া দাও আমাদের আখা আলোচনা হলো আখেরা দুনিয়া জীবন নিয়া তো আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে ঈশ্বর অস্তিত্ব দিছেন ডেকোরেশন আল্লাহ করছেন ও যুবক তোকে যৌবন দিয়ে কে সাজাইছে জিনিস চিন্তা করলেই তো বোঝা যায় আল্লাহ বলছে আমা কুলতা সঙ্গে আমি নিয়ে যেই দিস বিমুখ যখন হয় আল্লাহকে যখন বলে সব কিছু পাওয়ার পরেই মানুষ আল্লাহকে বলে আল্লাহ কাছের দিকে বলে আমা কুলতা মা আম্মা হিনা থেকে নিকৃষ্ট পানির ফোটা ছিলি না আমার জামাক জালাকা জামা তোকে রক্তে কে রূপান্তরিত করলো আমার জালাকা মা তোকে রক্ত পিণ্ড থেকে রূপান্তরিত করলো আমার জালাকা এ বা তোর কঙ্কালটা কে তৈরি করলো আমার কাসা আলাই হিলা এত সুন্দর ভাবে নিখুঁত ভাবে কুস্তের আর চামড়ার আবরণ কে সাটায় কে লাগায় ওস্তেরার ঝামড়ার আবরণকে চড়ায় নিল মামা কোনতা শখের মার পেটের থেকে যখন আসছিলি তত তুই কেমন ছোটো ছিলি আন্দাজায় মনে হয় বলা যাবে না ট্যাপ দিয়ে আমাই বা বলতে হবে আমা কোনতা আনিফা দুনিয়ার কোনো মেশিন আসে নাই আমার পেটের থেকে বাচ্চাটা আসলে কেমন আসছে না কি মেশিন মা এই গুজুগদের কাশো নাই আপনাদের কাছেও নাই নাই দুনিয়ার কোনো টেকনোলজি আলাদার কাছে নাই আমা কুমতা জাহিলা সামান আল্লাহ যে কি অজ্ঞ ছিল না আমা কুমতা মিসকি না যে কি নিশ্চয় ছিল না হায় হায় রব্বে কাবার কসম হায় দুনিয়া আলাদেরকে যদি দিয়া সাজাইতে হইতো বাক শক্তি তাহলে না জানি কি দিতে না জানি সিরিয়াল কত লম্বা না জানি দুনিয়া আলারা কত কিছু বলতো যদি বাক শক্তি নিয়ে আস দুনিয়ার আর্কিটেকচার দিয়ে আসবে মার পেটের থেকে তো বাঘ শক্তি নিয়ে আসি নাই এই জন্যই তো হাদিস বলে ফলে আলাকাসি দাপ্তা দাপ্তর ছিল না কাটার তো প্রশ্ন ওঠে না ফলে আলাকা জিবা ছিল কিন্তু বাক শক্তি তো ছিল না বলা উদাসমা কাম তো ছিল শ্রবণ শক্তির কার্য তো ছিল না বলা আইন উদ্দ্বন্দ্ব চক্ষু তো ছিল দৃষ্টি শক্তির তো ছিল না বলা এলাকা আক্রান্ত মাইয়েস। মগস্ত ছিল ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা তো ছিল না অলা লেখা কল দিল তো ছিল চিন্তা খিচিনির জানার ক্ষমতা তো ছিল না অলা লেখা হাত তো ছিল কিন্তু ধরার ক্ষমতা তো ছিল না কর্ম তো বহু দূরের কথা অলা লেখা রেজি উত্তম তো ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল নিশ্চয় ছিল যে সাজাইছে তোকে আমি সাজাইছি নিশ্চয় অস্তিত্ব হয়েছে এই জন্য এই কথা শুনলেই কান্দে আল্লাহর দাবি আছে আমাদের পিছনে অনার্থক দাবি নাই শুধু সাজার নাই চব্বিশ ঘন্টা সুরক্ষিত লালিত পালিত করেন লালন পালন করেন চব্বিশ ঘন্টায় এই বিশাল মজমা শ্বাস নিতেছে আর ছাড়তেছে ঠিক না কোনটা নেন আর কোনটা ছাড়েন ছাড়েন কোনটা দূষিত ঠিক না বিষ ঠিক না নেন কোনটা পিউর অক্সিজেন ঠিক না ওইটাও অক্সিজেন যেটা ছাড়েন ওইটাও অক্সিজেন কিন্তু যেটা ছাড়েন এটা দূষিত যেটা নেন পিওর ঠিক না ছাড়ার নাওয়ার ভিতরে দূরত্ব কতটুকু এক ঘন্টা আগে ছাড়েন পরে এক ঘন্টা পরে নেন ঠিক না কতক্ষণ ন্যানো সেকেন্ড আধা সেকেন্ডে রকম যদি দুনিয়ার প্রযুক্তি দিয়ে এটাকে খান থেকে আউট করতে হইতো আর পিউনটা এখানে আনতে হইতো তাহলে এতক্ষণ মারামারি দেখে একজনের জান নজরেতো মনে হয় বোঝাইতে পারতেছি না কয়েকজনের প্রাণ চলে যেত না জানি কত দজনের যেত বলতো প্রযুক্তির মাধ্যমে আমারটা সরাই শেষ তাড়াতাড়ি সাপ্লাই দেশ না কেন আমার তো আমারটা আসতেছে আল্লাহ কুদরত দিয়ে সরাই দেশে কুদরত দিয়া পিউটা দিতেছে আইসা আমি শেষ জায়গায় আর লম্বা করবো না শেষ জায়গায় চলে আসছি আমার দাবি আমাদের কাছে বেশি কিছু অল্প দাবি আল্লাহকে রাজি আল্লাহকে আল্লাহকে রাজি করা এটাই দামি বাস আল্লাহকে রাজি যে আল্লাহকে রাজি করবে যুবক যৌবনে থাইকা যদি করে নারী নারীত্বের ভিতরে থাইকা করে যদিও সারাদিন মাথার ঘাম পায়ে ফেলি একটা জিনিসের জন্য সেটা হলে ছোট জীবনটায় সুখে থাকার ষাট সত্তর বছর সুখে থাকার জন্য ঠিক না এটার জন্যই তো সারাদিন মাথার কাম পায়ে ঠিক না সকাল উঠতে দেরি সারা দুনিয়ার কি ব্যস্ত গাজীপুর ব্যস্ত হতে দেরি সারা তিনটা দেখেন তো রাতটা দেখেন না মাঝে মাঝে দাঁড়ায়া থেকেন তাইলে দেখবেন মানুষের মাথার গাম পায়ে কি করে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে জাগারটা জাগায় দাঁড়ায় আছে জ্যামে দাঁড়ায় আছে রাত রাত সারা রাত শুনুন এই দুনিয়ার জীবনটাকে সুখের মানানোর জন্য না সত্য তো আখের আট দিলাম এই দুনিয়ার জীবনটা সুখের হওয়ার জন্য সুখী হওয়ার জন্য এই দুনিয়ার জীবনটা সুখী হোক ষাট সত্তর বৎসর এটার জন্য মাথার নামায় ফেলতেছে কেউ দেশ থেকে দেশান্তর হইতেছে কেউ রাত দিন ক্যাক করা দিতেছে আফসোস তো ইখানি যে মানুষটা জানে আমাকে আল্লাহ অস্তিত্ব দিছেন আল্লাহ সাজাইতেছেন সাজাইছেন আল্লাহ সুরক্ষিত করছেন সুরক্ষিত 24 ঘন্টা সুরক্ষিত করেন আল্লাহ মানেন আ এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই আপনার আনতুমুল ফুকারা বলে এক শ্বাস নেওয়ার আপনি কন্ট্রোল নাই আমার হাতে শ্বাস নেওয়ার ছাড়া যদি আপনার হাতে শ্বাস নেওয়ার ছাড়া হতো তাহলে দুই হাজার বিশে কেন বলতো আর মিডিয়ায় কেন আসত যে আমার সমস্ত সম্পত্তি লেখা আমাকে একটু স্বাভাবিক শ্বাস দাও নাই মিডিয়ায়

আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো আল্লাহ বলে পুত্র কোয়ালি আপনি আচালু খোলা রাখ জন্য সীমা রেখা দেওয়া আছে ইদা যা আচালু সীমা রেখা আসতে দেরি তোকে মেসেজ দিতে দেরি করবো না তখন টানবে আর ছাড়তে দিবি না ছাড়বে আর টানবে কারণ নিয়ে আসে এটা অন্য কারণে আসে কেন জানেন মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোন দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে করতে থাকে যাকে মনে যায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাহায্য আমরা মৃত্যুর কারণ বানায় দিবাদ করো সাবাবয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুম না কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় উন্মতের জন্য আল্লাহ এটা করছে এই উন্মতের জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইলো ও আস মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উন্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উন্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিতে না দেয় তো দেয় কি করা যার তিন তিনবার কুদরতি হাত লাগছে বাইবার সেشتি লগ্নে একবার পাঁচাই পড়বে একবার আমরা পাঁচাই গৃদ হুয়া জতবা শুধু শুধু বলেন নাই জাহিদ উসিল লাকি হাক্কি জানি মোহাম্মদ মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য কত শক্তি আছে সব দে না তোমাদের শ্রেষ্ঠার জায়গা দি আর নূরটা বানি নামাজের উজুর জাগা দি আর নূর সেটা বাহির হবে আর কারো বাহির হবে না কেমন নূর নুর ভাই দি নোর সামনে ঘুরতে থাকবে টাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াদু সালহিনের কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে আর কা না খাবে খাবেই

যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটির আর সবকিছু পাওয়ার পরেও নিজের মিস্তর নিজের মাছ ধরলাম সব কিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা খুশি নিজের গলায় উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোনো করে আমি দুই দুইবার যে লেখা আসছি দেখছি সমুদ্র দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে গচিত করা আছে আমি ওদেরকে চিনি লস এঞ্জেলিসে চিন্তামতে আমাদের বুঝাই দেবো চিনিলো সন্তইতে সুন্ত আম্মা পাইলে হবে তাও এক কাপড় দুই জনের এক জনের এক কাপড় না দুই জনের দুই জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহর রাসূল টাইকা দাঁড় কোড়াইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করোনা কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসবি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শুনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ তুমি জনের এক দেখেন দিলে লাগে কিনা দুইজনের জনের কাপড় এক কাপড় জনের আপনি সালাম ফিরান আমি ছুটা চুলা যাই আউ্বাল বক্তে নামাজ পড়ানোর জন্য খোলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুপ দেখাইতেছিস স্ত্রীর স্বামীর কালদরা চিমটি কেটা বলতেছে আমি জান তুমি কি